আসসালামু আলাইকুম। একুশে আগস্ট ভয়াবহ গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান, আব্দুস সালাম পিন্টু, লুৎফুজ্জামান বাবর সহ সবাই যে খালাস পেয়ে গেলেন, অনেকে হতবাক হয়েছিলেন যে কারোর কোনো দণ্ড হলো না। তার মানে কি একুশে আগস্ট হিসেবে পৃথিবীর বুকে কোনো ভয়াবহ হামলার কোনো নজির স্থাপিত হয়নি? যাই হোক, সেই খালাসের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ এখন আপিল করার অনুমতি পেয়েছে। এতে কারোর কি মনে হওয়ার কোনো সুযোগ আছে যে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য রাষ্ট্রপক্ষ আপিলের অনুমতি পেল? আমাদের বিচার বিভাগ স্বাধীনভাবে চলছে, কারোর কি মনে হয়? মনে হওয়ার কোনো কারণ নেই। এই আপিল করার অনুমতি দেওয়ার মাধ্যমে আবারও তারেক রহমান তোপের মুখে পড়লেন। বিএনপির রাজনীতি খানিকটা হলেও মোটামুটি অন্যদিকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হলো বা শুরু হলো। দোসরা জুন অর্থাৎ সোমবার প্রধান উপদেষ্টা আবারও সর্বদলীয় বৈঠক ডেকেছেন সংস্কার ইস্যুতে। এখানে যে আবার সবাইকে কলা দেখানো হবে নিশ্চিত। আমি যে এই যে কলা শব্দটি ব্যবহার করলাম, এটি আমার শব্দ নয়, এটি খোদ বিএনপির শীর্ষ নেতাদের কেউ কেউ এমন শব্দই ব্যবহার করেছেন। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ শনিবারই এমন মন্তব্য করেছেন। তিনি কি বলেছেন? তিনি বলেছেন, আগামী দোসরা জুন প্রধান উপদেষ্টা আবারও বিএনপিকে ডেকেছেন। ভাবটা আমরা এরকম বুঝেছি বা বুঝতে পারছি, আনুষ্ঠানিকতা আর আলোচনার কোনো কমতি নেই, কিন্তু কাজের কোনো খবর নেই। দুই তারিখে দ্বিতীয় পর্বের আলোচনায় আলোচনার আবার শুভ উদ্বোধন হবে। প্রথম পর্যায়ে আলোচনার একবার উদ্বোধন করেছেন, আবার ডেকেছেন দোসরা জুন, দ্বিতীয় পর্বে আলোচনার আবার শুভ উদ্বোধন হবে। কেন উদ্বোধন কয়বার করতে হবে? তৃতীয় পর্যায়ে গিয়ে আপনারা এবার আবার এটা একত্র করবেন, মানে রিভিউ করা হবে সব কিছু, পুরনো আলাপ টালাপ। এভাবে আপনারা আমাদের সংস্কারের কলা দেখাচ্ছেন। তারা বুঝতে পারছে, কিন্তু তারা এগোতে পারছে না। এখন যেটি অপ্রিয় হলেও বাস্তবতা অনেকে বলা বলে শুরু করেছেন, জুনের মধ্যে নির্বাচন থেকে এক চুলও প্রধান উপদেষ্টা নড়বেন না, এমনটি সরকারের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে এবং বিএনপি সেটি মেনে নেবে। অনেকেই বলছেন, কেন এমনটি বলছেন? তার কারণ বিএনপির আন্দোলনের পূর্ব অভিজ্ঞতা থেকে মানুষ এমনটি বলা শুরু করেছেন। আট দশজন বলা তো যেমন এক কথা, আর সিনিয়র সাংবাদিক নুরুল কবিরের মতো মানুষ যখন এই কথা বলেন তখন তার মিনিংটা নিশ্চয়ই অন্যরকম গুরুত্ব বহন করে। শনিবারই তিনি একটি টকশোতে বলছিলেন যে বিএনপি তো সবসময় দ্বিধাগ্রস্ত থাকে, দ্বিধাদ্বন্দ্বে থাকে। তাদের আন্দোলনের যেই কৌশল সব শেষে সে কেমন যেন সব মাঠে মারা যায়। কখনো বলে ঈদের পরে আন্দোলন হবে, কখন বলে বলে রোজার পরে আন্দোলন হবে, কখনো বলে পরীক্ষার পরে আন্দোলন হবে। এগুলো মানুষের কাছে এখন হাসি ঠাট্টায় পরিণত হয়েছে। হ্যাঁ, অবশ্যই বিএনপির বিভিন্ন আন্দোলন সংগ্রামে তাদের যে ত্যাগ রয়েছে, নানান ধরনের তাদের স্যাক্রিফাইস করার যেই মানসিকতা সেটিও আমরা দেখেছি। কিন্তু কেমন করে কেমন করে যেন বিএনপির চূড়ান্ত পর্যায়ের সিদ্ধান্তগুলো ভুল পথে চলে যায়। শোনা যাচ্ছে যে দোসরা জুন প্রধান উপদেষ্টা যেই সর্বদলীয় বৈঠক ডেকেছেন, সেখানে মূলত যে বিষয়টি আসতে পারে সেটি হচ্ছে সাবেক ছাত্র সমন্বয়কদের যে দাবি বা জাতীয় নাগরিক কমিটির যে দাবি জুলাই সনদ ঘোষণা করার, সেই জুলাই চার্টার বা জুলাই সনদ ঘোষণা কবে হবে এমন একটি ডেট সব রাজনৈতিক দলের মধ্য থেকে বা তাদের কাছ থেকে আদায় করে নেওয়া হতে পারে এবং এটি ঘটার সম্ভাবনাই বেশি। আমি সম্ভাবনার কথা বলছি, তার কারণ দেখা তো গেছে যে সরকার ঠিকই এক একটা মূলা ঝুলায়, মূলা ঝুলিয়ে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর কাছ থেকে তার সুবিধা মতন তার এজেন্ডাগুলো বাস্তবায়নের জন্য বিভিন্ন ধরনের কথাবার্তা তারা আদায় করে নিয়ে থাকে। সরকারের কথা বলছি আমি, বিশেষ করে প্রধান উপদেষ্টা। যদি দুটো উদাহরণ দিই বিএনপির ক্ষেত্রে, বিএনপি প্রথম থেকে বলে আসছিল যে একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে তারা নিজেরা অন্য কোনো রাজনৈতিক দলের নিষিদ্ধ করার বিষয়টি সাপোর্ট করে না। অর্থাৎ awami league নিষিদ্ধ করার বিষয়টি শুরু থেকে যেমন একটা রব উঠেছিল, বিএনপির সবসময় বলেছিল যে এটি নির্বাচনের মাধ্যমে আর জনগণ বা নির্বাচন কমিশন তারা সিদ্ধান্ত নেবে। কিন্তু যখন সরকার একটা ঝুঁকি নিল, জাতীয় নাগরিক পার্টির নেতাদের হুঙ্কারে হুঁশিয়ারিতে সরকার ঝুঁকি নিল awami league এর রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার, ওই দিনই এই নয় মাসের মধ্যে সবচেয়ে বড় দেউলিয়াত্বের, রাজনৈতিক দেউলিয়াত্বের পরিচয় দিয়েছে বিএনপি। কি হলো? তার পরপরই বিএনপি বিএনপি নেতারা গলা উঁচিয়ে বলা শুরু করলেন, আমরা ওটি চেয়েছিলাম, বিএনপি এতে আনন্দিত। এরপর দ্বিতীয়বার যেই দেউলিয়াত্বের পরিচয়টি বিএনপি দিল, সেটি হচ্ছে প্রধান উপদেষ্টার পদত্যাগের যে নাটকটি, সেই নাটকের মুখে বা তার আগে সেনাপ্রধানের বক্তব্যে সরকারের ভিত যখন নড়বড়ে হয়ে উঠল, তখন আবার সবাইকে ডাকলো প্রধান উপদেষ্টা। তিনি ডাকার পরে বিএনপি সুরসুর করে সেই আগের ভয়েস রেজ করে তারা কিছু দাবি জানিয়ে এলো, আগের সেই দাবিগুলো।
অর্থাৎ তারা প্রধান উপদেষ্টার উপরে ভরসা রাখল, কোনো আলটিমেটাম তারা দিতে পারল না। সরকার যে বিপদে পড়েছে এটুকু বিএনপি বুঝতে পারছিল, বুঝতে পারা সত্ত্বেও তারা সুযোগের সদ্ব্যবহারটি করতে পারল না। প্রধান উপদেষ্টার কাছ থেকে বিএনপি নেতারা কোনো ধরনের কথা আদায় করতে পারলেন না যে কবের মধ্যে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা হবে বা ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়া হবে কি হবে না। এবারও সম্ভবত বিএনপি তৃতীয়বারের মতন পরাজয় বরণ করতে যাচ্ছে বা তাদের রাজনৈতিক দেউলিয়াত্ব প্রমাণ করতে যাচ্ছে। এখন তারেক রহমানের বিরুদ্ধে, তারেক রহমানের খালাসের বিরুদ্ধে যে আপিল হবে সেটিকে সরকার নিশ্চয়ই রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করার চেষ্টা করবে। একদিকে নানান ধরনের লোভনীয় মূলার সঙ্গে এখন রাজনৈতিক খড়গ নামিয়ে আনার একটা রক্তচক্ষু সরকারের পক্ষ থেকে বিএনপির উপরে দেখানো হতে পারে। বাস্তবতা হচ্ছে বর্তমানে যে রাজনৈতিক সংকট, বাংলাদেশ একটা গভীর ষড়যন্ত্রের মধ্যে রয়েছে। এই মুহূর্তে একটি বড় শক্তিশালী রাজনৈতিক দল হিসেবে বিএনপির উপরে অনেক কিছু নির্ভর করছিল, এটি বাস্তবতা। কিন্তু বিএনপির দূরদর্শিতার অভাবে, রাজনৈতিক চূড়ান্ত সিদ্ধান্তহীনতার অভাবে সম্ভবত বাংলাদেশকে কঠিন বিপদের মধ্যেই পড়তে যাওয়া হচ্ছে। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।